রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো মিত্র, আজকে জানেন আমার যে দাদু আগের ভিডিওতে দর্শন করেছেন, আমাদের ব্রজধামের দর্শন কিন্তু এখনও শেষ হয়নি, ওনাকে নিয়ে বেরোতে হবে। তাই তো সকাল সকাল একটুখানি তড়িঘড়ি করে চেষ্টা করছি দাদুকে নিয়ে একটুখানি ব্রজধাম দর্শনে বেরোবো। আজকে আমাদের গোকুল যাওয়ার পালা। দাদু দিদা ওনারা রেডি হচ্ছেন, আর গাড়ি আসতে বলে দিয়েছি, বেরোচ্ছি। দিদা এখানে তিলক করছেন, দিদি তিলক করা হয়ে আছে, দাদুও রেডি প্রায়। দাদু চলুন তাহলে। তো যাই হোক, দাদু দিদা বেরিয়ে গিয়েছেন গাড়িতে করে। রোদ তো আজকে ভালোই আছে।
ছাতা নেবে নাকি?
দাও ছাতা দিয়ে দাও।
রসগুলি সারিয়াল বর্ষ আসতে চায় না।
হুম, এই মাতে মাতে রাস্তায় আসতে কোনো সমস্যা হয়নি তো? যাত্রা সব কুশল ঠিক আছে? রোদ তো বেড়ে গেল প্রচুর পরিমাণে আজকে। হ্যাঁ ছাতাটা নেন তাহলে, বসে পড়ি তাহলে। রাধে রাধে বলে যাত্রা শুরু হোক। জয় গিরিরাজ মহারাজ কি জয়, গোকুল ধাম কি, বৃন্দাবন ধাম কি, আজকের যাত্রা কি, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো রাধারানীর নামের ধ্বনি দিতে দিতে আমাদের এই রথ এগিয়ে চলছে। যেন তেন রথ বলুন, কলিযুগের রথ হোক আর যে যুগেরই হোক না কেন, এই রথ তো দর্শন করাচ্ছে আমাদের ব্রজধামকে। আর বেশ আজকে ঝলমলে একটি রোদ ছিল, যদিও বা ভিডিওটি আজকে দর্শন করছেন, কিন্তু শ্যুট করা হয়েছে অনেকটাই আগে। আর জানেন, আজকে ভিডিওটি দর্শন করছেন, কিন্তু দাদিও ইতিমধ্যে কিন্তু বাড়ি চলে গিয়েছেন। আর এই যে স্মৃতি আমাদেরকে দিয়ে গেলেন, আমাকে দিয়ে গেলেন, এটাই আমার সম্বল। কেন এনাদের মতো মহাত্মারা যা কিছুই দেন না কেন, সেটা আমাদের পক্ষে কৃপা আশীর্বাদ। তো তাদের সেবা করার একটুখানি সুযোগ পেয়েছি, এর থেকে বড় পাওয়ার আর কি আছে। আর তার সাথে সাথে এই গাড়িতে চড়তে চড়তে হাস্যরস, বিভিন্ন কথোপকথন, তা কিন্তু ধর্মের বাহিরে নয়। অবশ্যই দাদু অনেক শাস্ত্র জানেন, অনেক শাস্ত্র বলেন, আর সেই কথা শ্রবণ করতে করতেই আমরা রওনা দিয়েছি। আজকে প্রথম দর্শন হবে কংসের কারাগার, মানে মথুরা নগরীতে।
আর এই মথুরা নগরী আমাদের রাধাকুণ্ড থেকে যেতে প্রায় সময় লাগে ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো, যদি জ্যাম না থাকে। আর গাড়ি ভাড়া করে যাওয়া যায়, প্রাইভেট গাড়ি থাকলে সেটা নিয়েও যাওয়া যাবে, যাওয়ার জন্য কোনো অসুবিধা নেই মথুরায়। তবে গোকুলে দর্শনে যাওয়ার জন্য কিন্তু আপনাদের একটুখানি প্রবলেম হতে পারে যদি প্রাইভেট গাড়ি ভাড়া না করেন। বলতে বলতে আমরা কিন্তু চলে আসলাম এমনই একটা স্থানে। এই স্থানটির নাম কিন্তু গোবর্ধন চৌরাহা। দুটো গোবর্ধন, দেখুন, এক গোবর্ধন থেকে রওনা দিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া চলছে, এটা হলো গোবর্ধন চৌরাহা। তো গোবর্ধন চৌরাহা থেকে রাধাকুণ্ড যাওয়াটা অনেকটাই সহজ, কেন কি এখানে সবসময় গাড়ি পাওয়া যায়। আপনি বলতে গেলে সারা রাত ধরে কিন্তু এখানে গাড়ি পাবেন গোবর্ধনে যাওয়ার জন্য, রাধাকুণ্ডে যাওয়ার জন্য। কিন্তু অন্য রাস্তা বৃন্দাবন থেকে আপনি যদি রাধাকুণ্ডের উদ্দেশ্যে বা গোবর্ধনের উদ্দেশ্যে আসেন, সেক্ষেত্রে সহজে গাড়ি পাওয়া যায় না ওই লাইনটায়। তো এটা অনেক কাছেও হয়ে যায় এবং শর্টকাটও হয়ে যায়। তো যাই হোক মিত্র, আমরা এই গোবর্ধন চৌরাহা থেকে মথুরার সেই কংসের কারাগার দর্শনের জন্য যাব। কিন্তু একটি দুঃখের বিষয় কি জানেন মিত্র, যে এই কংসের কারাগারের কখনো ভিডিও ফুটেজ ধারণ করা যায় না। তার কারণ তো অবশ্যই জানেন যে সেখানে একটি মসজিদ রয়েছে, যথেষ্ট সিকিউরিটির সাথে এই স্থানটি দর্শন করান সবাইকে। তাই দুঃখ এটাই লাগে যে আজকে আমরা তো দর্শন করব, কিন্তু আপনাদেরকে দর্শন করাতে পারবো না। হলেও এই সম্পূর্ণ ভূমি তো গোবিন্দের, গোবিন্দের এই ভূমির একটু ধূলিকণার দর্শনও কিন্তু অনেক ভাগ্যশালী হওয়ার প্রয়োজন হয়, ভাগ্যবান হওয়ার প্রয়োজন হয়। তাই এই যে নগরী দেখা যাচ্ছে, এই নগরীও অনেক পবিত্রতম থেকে পবিত্র। একটা কথা কি জানেন মিত্র, যে আমাদের জীবনে যখন যে বস্তু থাকে তখন তার মূল্য আমরা বুঝতে পারি না বা মূল্য অনেক সময় দেই না। যখন তিনি হারিয়ে যায় বা সেই বস্তু যখন হারিয়ে যায় তখন যেন তার অভাবটা আমরা অনেকটা বুঝতে পারি। তেমনি মিত্র, আমার দাদু দিদা কেউ আজ বেঁচে নেই, কিন্তু শ্বশুরবাড়ি থেকে দাদু পেয়েছি, দাদু শ্বশুর পেয়েছি। আমি ওনাকে নিয়ে খুব খুশি, কারণ আমার দাদুকে হারিয়েছি যখন তখন আমি তেমন বুঝতাম না। আজ দাদুর সঙ্গ করে যে আনন্দ পাচ্ছি, এই আনন্দে সত্যি মুখে বলে বোঝাবার মতো নয় মিত্র, অনেক আনন্দ। কিন্তু কি জানেন, একটি সময় এনারাও আমাদের জীবন থেকে হারিয়ে যাবে। এটা সত্যি কথা, হয়তো অনেকটা কঠিন মনে হতে পারে শুনতে, কিন্তু বাস্তব তো বটেই, তাই না? একটি সময় হারিয়ে যাবেন, আর এনাদের এই স্মৃতিগুলোই শুধু আমাদের পড়ে থাকবে। তাদের মুখের এক একটি বাক্য, এক একটি তাদের উপদেশ আমাদের পালন করা দরকার, শোনা দরকার। তো আমাদের এই দাদু আজকে কিন্তু অনেক সুন্দর একটি শাস্ত্র কথা বলবেন, সেটিও আমরা শ্রবণ করব এই ব্রজের উপরে বসে আর দর্শন করব। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, কিছুটা অংশ আমাদের না বাকি থেকে গিয়েছিল আগের ভিডিওর, মনে আছে? আমরা সেই রাধারানীর গ্রামের সেই রাধারানীর ঝুলনের স্থান দর্শন করেছিলাম মিত্র। এখন কিন্তু বর্তমানে ঝুলন চলছে, তাই না? আর এই ঝুলনের সময় যদি রাধারানীর সেই স্থানটি কোথায়, জন্মস্থান আর রাওয়াল গ্রাম, সেখানের একটুখানি দৃশ্য দর্শন করতে পারি, তাহলে কিন্তু মনে অনেকটাই শান্তি ফিরে আসবে, এক আনন্দের ঝড় বয়ে যাবে। তো চলুন সেই স্থানটাও কিন্তু একটু দর্শন করে নেব। তবে তার আগে দাদুর মুখ থেকে কিছু কথা তো শুনি আমরা, কি যাতে আমাদের আশীর্বাদ প্রাপ্ত হয়। একদিন হারিয়ে যাবেন আমাদের মাঝ থেকে এই মানুষটি, হয়তো শুধু পড়ে থাকবে এই স্মৃতিটুকু। তাই যতটা ভালোবাসা আছে দাদুর সাথে উজাড় করে দিয়ে ভ্রমণ করলাম বৃন্দাবন ধাম।
হ্যাঁ, এবার বলেন।
এখন এই সাতশত পঞ্চাশ রমণী যখন শাণ্ডিল্য মুনির এক কন্যা বিবাহ করছে, শুনতে পাইল সেই কন্যার গর্ভে একটি সন্তান হয়েছে।
হুম। আচ্ছা।
তখন দশরথ আনন্দে আটখানা হয়ে গেছে।
আচ্ছা।
দশরথ চিন্তা করে, ওর সর্বনাশ, আমার তো সৌভাগ্য, জীবনে সবাই আমাকে আটকুরা বলে আখ্যা দিয়েছে, এখন আমি আমি মানে আনন্দে তাহলে এবারে আমার শিকার যাইতে হবে।
হুম। হুম।
উনি শিকারে গেলেন। ওই শিকারের গিয়া এখন সেই রৌদ্রে দুপুরে এমনিভাবে একটা বৃক্ষের তলে আশ্রয় এনেছে।
হুম। হুম।
একটা বৃক্ষের তলে আশ্রয় নিয়া উনি মনে মনে ভাবছে, এখন তো একটু বিশ্রাম করি, তারপরে আবার শিকারে অগ্রসর হব।
হুম।
কিন্তু এদিকে অন্ধমণির পুত্র সিন্ধুমণি,
আচ্ছা।
ওই অন্ধমণির একমাত্র ওই সন্তান সিন্ধুমণি।
হুম।
সিন্ধুমণি অন্ধ তো, বাবা মা দুইজন অন্ধ।
হুম।
উনি ওই সিন্ধুমণি, উনি ওই একটু ফল জল যা কিছু বনে যা কিছু এই আনিয়া ওই বাবা মারে খেতে দেয়।
হুম। হুম।
এখন
হুম।
উনি আজকের ওই ফল আনতে যাত্রা করছে।
হুম।
কিন্তু আবার ফল সংগ্রহ করিয়া কলসি নিয়ে গেছে সঙ্গে, সরোবরে জল পূর্ণ করতে গেছে, জল নিয়ে আবার গৃহে যাবে।
হুম হুম হুম
এমন সময় ওই জল যখন কলসি পূর্ণ করতে যায়, ওই যে শেষের দিক দিয়ে বক বক করিয়ে শব্দ হয় না, যেই বক বক করিয়ে শব্দ হইছে, দশরথ ওই বৃক্ষের তলায় বসে চিন্তা করে, এই তো হরিণ এসে গেছে, আমার তো এই তো সুযোগ, সুবর্ণ সুযোগ।
হুম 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 হুম
উনি ওই শব্দবেদী বাণ নিক্ষেপ করছে ওইখানে বসিয়া, শব্দবেদী বাণ নিক্ষেপ করছে।
শব্দবেদী, শব্দ শোনা মাত্র বিঁধে যাবে।
হ্যাঁ, কিন্তু সেই হরিণকে আর দেখতে দেখার দরকার নাই, শব্দ মাত্র ওই যে বক বক করে শব্দ হইছে, অমনি যাইয়া সিন্ধুমণির একেবারে বক্ষ দেশে সেই বাণ বিদীর্ণ হয়ে গেল।
হুম, দেখার দরকার নেই। হুম আচ্ছা।
সিন্ধু তো ওইখানে নারায়ণ নারায়ণ বলকে চিৎকার করে।
হুম
এখন দশরথ তো হে চিন্তা করে হরিণ তো পড়ছেই, কাছে কাছে যাইয়ে দেখে কি এ তো হরিণ না, এদের মণিপুত্র, আরে সর্বনাশ, আমি যে মহাপাপে লিপ্ত হয়েছি, এই যে মণিপুত্র, আরে সর্বনাশ, এখন কি করি?
হুম হুম
কাছে কাছে গেছিল। এখন সিন্ধুমণি কয়, দশরথ তুমি আমার কাছে আসো, তোমার কোনো দোষ না।
আচ্ছা। হুম হুম
দশরথ চিন্তা করে কি বাণ নিক্ষেপ করলাম আমি, তারে মৃত্যু শয্যায় পতিত করছি, এ কয় আমার কোনো দোষ না।
হুম হুম
কিন্তু আর একটু কাছে গেছে, দশরথ তোমার কোনো দোষ না, বাণ বিদ্ধ অবস্থায় এখন দেখতে আছে।
হুম হুম
বলল যে দশরথ তোমার কোনো দোষ না, আমি পূর্ব জন্মে এক রাজার পুত্র ছিলাম।
হুম আচ্ছা।
এই তোমার ওই কথাটা, এই যে আমি কেন দাদু হইলাম, পূর্ব জন্মে আমি এক রাজার পুত্র ছিলাম, তবে আমার কর্ম ছিল রাজার পুত্র, আমার তো খাওয়া দাওয়ার কোনো অভাব ছিল না, অতএব আমি পাখি শিকার করতাম, আমার কর্মই ওইটাই ছিল।
হুম আচ্ছা। হুম হুম
এ সেই সকালবেলা খাওয়া দাওয়া করিয়া আমি বনের মধ্যে যখন প্রবেশ করি, প্রথমেই একটা বৃক্ষে দেখি কপোত আর কপতি পাখি।
কপত কপতি পাখি, দুই পাখি।
হ্যাঁ, এই দুইটি পাখি এক ডালে, মনে হয় তারা হয়তো স্বামী স্ত্রী হবে, আর আসলেও কিন্তু তাই।
হুম হুম
এখন যাই উনি ওই পাখি দেখছে, ওনার কর্ম বাটুলের দ্বারা ওনার দপ করিয়ে ফেলাই দিয়েছে কপত পাখিরে। বলে কি করলি, কি করলি ওরে রাজপুত্র, কি করলি, আমার স্বামী রে শেষ করিয়ে ফেললি, যা তুইও এমনিভাবে বাটুলের আঘাতে বানের আঘাতে বিদ্ধ হবি।
আচ্ছা।
ওরা দশরথ তোমার কোনো দোষ না, আমি পূর্বজন্মে অভিশপ্ত জীবন নিয়ে আসছি, আমি সিন্ধুমণি, তোমার বানাঘাতে আমার এই প্রাণ যাবে।
হুম
অতএব
আর ওই সিন্ধুমুনির পুত্র ছিল না?
অন্ধমুনি পুত্র সিন্ধুমুনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অন্ধমুনির পুত্র ছিল যে পুরো তীর্থ দর্শন করাইছিল কাঁধে করে, তার পুত্র।
হ্যাঁ হয় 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 ওই তো অন্ধ ছিল তো ওরা, তীর্থ দর্শন করাইছে।
হ্যাঁ,
তারপর দ্বিতীয় এখন বলল যে
আচ্ছা, অন্ধমুনির পুত্র সিন্ধুমুনি, উনি করাইছিল তীর্থ দর্শন।
হয় হয়,
আচ্ছা,
এখন বলছে দশরথ তোমার কাছে একটা আপত্তি, আমি বাবা মায়ের একমাত্র সন্তান, বাবা মা সেই পথের দিকে চাইয়ে রয়েছে, কখন
হুম, ও তো তীর্থ দর্শন করাইতে এসে ওখানে জল পান করেছিল।
কখন কখন আমার পুত্র আসবে, আমার খাবার নিয়ে আসবে, জল নিয়ে আসবে, আসে না।
আচ্ছা,
এখন অন্ধা মানে ওই অন্ধমুনির যে স্ত্রী সেও অন্ধ, দুইজন অন্ধ।
সেও অন্ধ, দুজনেই অন্ধ, স্বামী স্ত্রী।
এখন এখন কয় আজকের এই ব্যাপার কি, অন্যদিন সকালে আসে, এখন পর্যন্ত দেখি না। কিন্তু দশরথ কি করছে এদিকে, ওই আপত্তি জানাইছে আমারে, আমার বাবা মায়ের কাছে একটু নিয়ে যাও, নিয়ে তাদের সম্মুখে দিয়ে আসো আমারে, কারণ আমার বাবা মা অন্ধ। এখন ওই কাঁধে নিয়া ওনারা থাকতো শ্রীবলের বাগানে, মানে বেলের বাগান, শ্রীফল।
হুম হুম
এখন ওনারা বসিয়ে আছে। দশরথ ওই শ্রীফলের বাগানে যখন পড়ছে, ওই যে শুকনা পাতা হয়ে গেছে তো, আর ওই পাড়া দিয়ে মসমস করে।
হুম হুম হুম
এখন ওই অন্ধমুনির স্ত্রী কয়, এই আমাদের পুত্র আছে, এই এসে গেছে আমাদের পুত্র। কিন্তু দশরথ তো ভীত সন্ত্রস্ত ভাব। দশরথ চিন্তা করে আমার ওই অভিশাপ, কত কি অভিশাপ আছে জানি জানি না। এই সময় সামনে গেছে অন্ধমুনি, এত বড় ই ছিল, মোটামুটি উনি ধ্যান যোগে দেখতে পায় যে দশরথ মৃত্যু সন্তান নিয়ে আমার সামনে দাঁড়ায় ধ্যান যোগে। এই সময় কয়, দশরথ তুই কি করলি, আমার একমাত্র পুত্র জীবনে শেষ করিয়া দিলি, যা আমরা তো দুইজন এই পুত্র শোকেই মারা যাবো, আর মারাও গেছে পুত্র শোকে, আমরা দুইজন এই পুত্র শোকে মারা যাব, কিন্তু আমি তোকে অভিশাপ দিলাম,
হুম হুম তোকেও পুত্র শোকে
তোর এই পুত্র শোকে মারা যাবি। দশরথ এই সময় হাসতেছে, এত দুঃখের পর হাসতেছে, কারণ আর পুত্র সন্তান নাই।
নাই।
এখন বলছে হাসছো কেন? হাসছি, হাসবো না, আমার কোনো পুত্র সন্তান নাই, আমি পুত্র শোকে মারা যাবো, এটা একটা অলৌকিক কথা হইল না।
হ্যাঁ,
বলছে না, দেখো সাপে কেমন হয়।
হুম
বলছে যা, এই ঋষ্য সিংহ মুনিকে নিয়ে যা, আর আমার এই শ্রীফলটা নিয়ে যা, নিয়া তুই যজ্ঞ করবি, এই যজ্ঞে চরু উৎপাদন হবে, সেই চরু চরুর সঙ্গে আমার এই শ্রীফল মিলে গিয়া দিবি, তোর ওই রানীদের সব সেবা করাবি, দেখবি তোর পুত্র হবে।
হুম
এই পুত্র হইল।
হ্যাঁ
এখন ওই যে রাজপুত্র পূর্বজন্ম, তুমি যে কইছো না পূর্বজন্মের যে কোনো একটা একটা ছিল একটা সম্পর্ক, হ্যাঁ নইলে এই জগতে এই সময় এই সম্পর্ক তো হয় না।
হ্যাঁ হয় না। হুম
হয় ঠিক।
হুম চলেন, রাধে রাধে।
রাধে রাধে বল হরি বলো।
তো চলুন এবারে আমরা সেই রাধারানী বাগিচায় প্রবেশ করি, যেখানে ঝুলায় ঝুলতেন মাতা কীর্তিদা এবং রাধারানী। বাহ, সবুজে সবুজে অরণ্য। তো অনেক ভক্তরাও এসছেন, আর যেমন সবুজ হয়ে উঠেছেন আর গরম একটুখানি পড়েছে, সবাই যেন ক্লান্ত হয়ে এই বনের মাঝে বিশ্রাম করছেন মনে হচ্ছে, তাই তো দেখছি। এই তো চলুন আমরা পরিক্রমা দিয়ে দর্শন করি। তো ওপারের যে মন্দির রয়েছে মিত্র, সেটি তো বন্ধ এই মুহূর্তে দাদু। আর এই যে দেখুন, এই স্থানের পাশে খুব সুন্দর বকুল বৃক্ষ রয়েছে, আর তার সাথে সাথে বনের মধ্যে যে গোমাতারা রয়েছে, যেন বৃষভানু বাবার সব গাইয়েরা রয়েছে এখনো পর্যন্ত। এই বগিচাটা সত্যি মানে আধ্যাত্মিক জগৎ যেমন হয় কেমন হয় প্রশ্ন তো হতেই পারে, ঠিক এমন। কারণ কি এই যে দেখুন, আধ্যাত্মিক জগতে নিদ্রা যাওয়াটা খুব স্বাভাবিক, কেন কি সুখের নিদ্রা একমাত্র গোবিন্দের স্থানেই হয়। বিছানাতেও কিন্তু মানুষ এমন সুন্দরভাবে ঘুমাতে পারে না। তো যাই হোক, এবারে দর্শন করে নিন সেই ঝুলানের স্থান। দেখুন, এখানেই কিন্তু ঝুলায় ঝুলতেন শ্রীমতী রাধারানী। এখানে রাধা মাধব রয়েছে আমাদের। আর এই যে দেখুন, বৃক্ষের তলটিতে বসে মধুর স্বরে ভগবান শ্রীকৃষ্ণের গুণগান গাওয়া, এটি হলো আসল ব্রজধামের দর্শন। হ্যাঁ, জীবন সার্থক। হ্যাঁ, ব্রজের সুখ এটাই যে বৃক্ষের তলটিতে এমন বগিচায় এসে, আসলে বৃন্দাবনে এসে আমাদের কি করা উচিত, এটিই করা উচিত। সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণের নাম এবং শ্রীমতী রাধারানীর নামের ধ্বনি দেওয়া উচিত, কীর্তন করা উচিত। আধ্যাত্মিক জগতে সে পারে, মানে সেই বিরজা নদীর ওপারে গোলকধাম, ভগবান শ্রীকৃষ্ণের ধাম, সেখানেও কিন্তু এই একই কর্ম করা হবে। সেখানে গেলেও আপনাকে এই কাজই করতে হবে। কি করতে হবে? সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণকীর্তন করতে হবে। আর কোন বৃক্ষের নিকটে? সেটি হলো এই যে দেখুন, এই এত বড় যে বৃক্ষটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো কেলিকদমের বৃক্ষ। জয়।
राधे मेरी मात है।